আমরা 2021 সাল যদি দেখি, ভাঙড়ের সমস্ত মানুষ জানে 2021 সালে এখান থেকে বিধায়ক হয়েছে আমাদের নওশাদ ফুরফুরা শরীফের আওলাদ যিনি, উনি বর্তমানে আমরা যেটা দেখেছি এই 4.5 বছর পরে যেন উনি একটা মিথ্যার হাফেজ। সেই মিথ্যার হাফেজের কাছে বায়াত হয়েছে আমাদের ভাঙড়ের দুজন, একটা হচ্ছে ভাঙড়ে বাড়ি, একটা উড়ে পাড়ায় বাড়ি। ওনারা যে হাফেজ ওখান থেকে মিথ্যার হাফেজের কাছে যে দীক্ষা নিয়েছেন, সেই মিথ্যা যে যত বেশি বলতে পারবে সেই বেশি বড়, এটা তাদের কাছে প্রমাণ। সেই জন্য তারা চাইছে আজকে শওকত মোল্লা যদি ভাঙড়ে না আসতো, ওনারা দুজন যাদের হয়ে দালালি করছে, যার হয়ে দালালি করছে, তাদের হাতে পেটা খেয়ে খেয়ে মরে যেত। সেহেতু শওকত মোল্লার নামে বলাটা ওদের অকৃতজ্ঞ বলে আমি মনে করি। যখন পঞ্চায়েত ভোটে নির্বাচনের পরে আরাবুল ইসলামকে সবুজ জামা পরে পঞ্চায়েত সমিতিতে সভাপতি করেছিলেন শওকত সাহেব, তখন শওকত সাহেব আরাবুল সাহেবের কাছে পীর ছিলেন। আজকে কেন তিনি শওকত সাহেবের বিরুদ্ধে এই ধরনের কথা বলছেন? তিনি একজন অকৃতজ্ঞ বলে এই ধরনের কথা বলছেন। কারণ আপনারা জানেন যে 2016 দলের প্রার্থীকে হারাবার চেষ্টা করেছিলেন, তিনি পারেননি। 2021-এ আমি নিজে ভোট গুনতে গেছিলাম, সেখানে দুই গাদ্দার যখন নওশাদ সাহেব যেত তখন তাদের মুখের চেহারা দেখে আমি বুঝেছিলাম যেটা একদম কালপিট, এবং কালপিট পরে আমরা প্রমাণ পেয়েছি ভিডিও ক্লিপে। দেখবেন, আপনারাও দেখেছেন যে ভিডিও ক্লিপে কিভাবে আইএসএফ কে জেতানোর জন্য কিভাবে দালালি করেছে দুজন, কিভাবে টাকা দিয়ে সাহায্য করেছে দুজন। তারা বর্তমানে আবার যাতে তৃণমূল কংগ্রেসটা ভাঙড়ে সংগঠিত হয়েছে, উজ্জীবিত হয়েছে, সেটাকে কিভাবে বিনষ্ট করা যাবে চক্রান্ত করছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের যে উন্নয়ন, সেই উন্নয়নকে ত্বরান্বিত করার জন্য শওকত সাহেব যেভাবে প্রচেষ্টা করছেন, যেভাবে ভাঙড়ের উন্নয়নকে ত্বরান্বিত করছেন, সেটা দেখে ওরা দুজন দিশাহারা হয়ে গেছে। কিভাবে তৃণমূল কংগ্রেসকে ক্ষতি করা যাবে সেই কাজে লিপ্ত হয়ে গেছে। না তো জানেন তো, তিনি মনে করতেন, দুজনেই মনে করতেন যে আমরা দোদণ্ড প্রতাপ নেতা, আমরা ব্যান্ড ভাঙড়ের। তারা আজকে বাড়ি বসে সাংবাদিক সম্মেলন করতে হচ্ছে কেন বুঝতে পারছেন না? তলানিতে ঠেকেছে, দালালি করে বেশি দিন চলে না। পিছনে ব্যাকগ্রাউন্ড দেখবেন, তাদের আর্থিক পরিস্থিতি কি ছিল আর আজকে কি হয়েছে, কোথা থেকে হয়েছে। দল নিশ্চয়ই তদন্ত করবে বলে আমার মনে হয়, এবং দলের তদন্ত করা উচিত। ভাঙড়ে যে 23 সালের পরে যে তৃণমূল কংগ্রেসের উন্মাদনা, বর্তমানে যেভাবে গতি তৃণমূল কংগ্রেসের মিটিং মিছিলে যেভাবে লোকজন ভাঙড় থেকে উপস্থিত হচ্ছে, মায়েরা পর্যন্ত উপস্থিত হচ্ছে, দেখে ভীত সন্ত্রস্ত ওরা। যে নওশাদ সাহেবের সঙ্গে যে চুক্তি করেছিলাম সেই চুক্তি তো আর এবছরে খাটবে না, ওই জন্য তেলে বেগুনে জ্বলে বাজে বাজে কথা বলছে এবং বাড়ি বসে বলছে।
প্রকাশ্য জনগণের সামনে দাঁড়িয়ে, বাজারে দাঁড়িয়ে প্রেস বিজ্ঞপ্তি করা ওদের পক্ষে আর সম্ভব হচ্ছে না, কারণ ওদের লোক নেই। এবং বলে বেড়াচ্ছে ভাঙড়ে নাকি যেসব মিটিং মিছিল হয় বাইরের থেকে লোক আসে। আপনারা তো সাংবাদিক, আপনারা লক্ষ্য করবেন কোন জায়গা থেকে লোক আসে, কোথা থেকে বাইরের লোক আসছে, আপনারাই বলুন। যদি আপনারা প্রমাণ দিতে পারেন সেদিন আমাদের কাছে আসবেন। আগামী বিধানসভা থেকে আপনারা তো দেখেছেন গত লোকসভায় দুই গাদ্দার ছিল না, আমরা 42,000 ভোটে আইএসএফ এর থেকে জিতছি এবং বিজেপির থেকে 87,000 ভোটে এগিয়ে আছি। 2021-এ দুই গাদ্দারই ছিল, আমরা ফেল করেছিলাম। দুই গাদ্দার না থেকে 42,000 ভোটে জিতেছে আইএসএফ থেকে, এবারে 1 লক্ষ ভোটে জিতবে। তৃণমূল কংগ্রেস আমাদের শওকতদার নেতৃত্বে ভাঙড়ে 1 লক্ষাধিক ভোটে জিতবে আমার বিশ্বাস। যেহেতু আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে ভাঙড়কে উন্নয়নের জোয়ারে ভাসিয়ে দিচ্ছে, ভাঙড়ের মানুষ দিদিকে আগামী দিনে ভুলবে না। ভাঙড়ের মানুষ প্রমাণ করবে আগামী বিধানসভায় যে তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জির তৃণমূল কংগ্রেস, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেস, শওকতদার তৃণমূল কংগ্রেস, এ বিষয়ে আমি নিশ্চিত।